আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে দেখাচ্ছি টু টু ওয়ান ফাইভ সিটের একটি সোফা। এটি মূলত দেশীয় ফেব্রিক্স দিয়ে করা এবং কেরোসিন কাঠের ফ্রেম, বাহিরে মালয়েশিয়ান প্রসেসিং উড। এটা কাঠ কালার করা আছে, আপনার তেঁতুল বিচি কালার করে নিতে পারবেন। এবং এটার কালারটা কাস্টমাইজেবল। এটার মধ্যে প্রায় বিশ দশ পনেরোটা কালার আছে অ্যাভেলেবল, যে কোনো কালার দিয়ে আপনারা নিতে পারবেন। ঢাকা সিটির মধ্যে অনলি এক হাজার টাকা ডেলিভারি চার্জ এবং ঢাকা সিটির বাইরে বাংলাদেশের যে কোনো জায়গায় সুন্দরবন কুরিয়ারে তিন হাজার টাকা কুরিয়ার চার্জ। কুরিয়ারে নিতে হলে অবশ্যই আমাদেরকে ডেলিভারি চার্জ, ন্যূনতম ডেলিভারি চার্জটা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে ব্যাংকের মাধ্যমে বা বিকাশ পেমেন্ট করতে হবে মার্চেন্ট অ্যাকাউন্টে। সেন্ড মানি করে কাউকে টাকা দিবেন না। আবারও বলতেছি, এটা টু টু ওয়ান ফাইভ সিটের একটি সোফা, চাইলে থ্রি টু ওয়ানও নিতে পারেন, three two one two two one যেটাই নেন। এটা রেগুলার প্রাইসে তেরো হাজার পাঁচশো, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা এই সোফাটা নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন, কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এক থেকে তিন দিনের মধ্যে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন, তিন দিনের মধ্যে ডেলিভারি পাবেন। কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং এটা এগারো হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে ফাইভ সিট যেহেতু এটা এগারো হাজার টাকায় নিতে পারবেন। আর থ্রি টু ওয়ান করে নিলে হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন ডিসকাউন্ট প্রাইসে, যেটা রেগুলার প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো। আপনারা এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা অন্য কালারগুলো দিয়ে দিব, সেখান থেকে কালার সিলেক্ট করতে পারবেন। আর আমাদের website Islamic Bazar dot com dot B D, ওখানে অনেকগুলো কালার পেয়ে যাবেন সেম মডেলের, আপনারা ওখান থেকে কালার দেখতে পারেন, অর্ডার করতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে islamic Furniture, লিখে সার্চ দিলে আমাদের চ্যানেল পেয়ে যাবেন। ওখান থেকে বিস্তারিত কালার সহ অনেকগুলো মডেল সেখান থেকে দেখতে পারবেন এবং অর্ডারও করতে পারবেন। ওখানে নাম্বার দেওয়া থাকবে, সব কিছু দেওয়া থাকবে। প্রবাসীরা যারা অর্ডার করতে চান তারাও এই কম দামের সোফাগুলো একটু ফোম ভালো দিয়ে কোয়ালিটি ভালো করে নিতে পারেন পরিবারের জন্য। আপনারা যারা বিশ্বস্ত জায়গা খুঁজতেছেন, islamic Furniture সম্পূর্ণ ট্রাস্টেবল বিজনেস করে, আপনারা চাইলে সরাসরি কিন্তু কারখানা থেকে এসে দেখে শুনে নিতে পারবেন, আবার অনলাইনে অর্ডার করতে পারবেন। সম্পূর্ণ ট্রাস্টেবল আমাদের islamic Furniture. এখানে আপনাদের সাথে কৃত আমানত আপনাদের কমিটমেন্ট অনুযায়ী এবং আমরা যে কমিটমেন্ট দিব সেই অনুযায়ী আপনি পাবেন ইনশাল্লাহ, এখানে কোনো গরমিল হবে না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এছাড়াও কিন্তু আপনারা যে কোনো কালার মডেল আপনারা পছন্দ করে কাস্টমাইজ করে নিতে পারবেন, আমাদের সরাসরি কারখানা থেকে এসে অথবা শোরুম থেকে এসে দেখে শুনে নিতে পারবেন।